সো হ্যালো গাইস, আজকে আমরা খেলবো Minecraft পার্ট নাইন। হ্যাঁ গাইস, আজকে হচ্ছে আজকের ভিডিওতে আমরা একটা হচ্ছে সুগার কিং ফার্ম বানাবো, যেটা অনেক বড় হবে। সো আজকের ভিডিও অনেক ওপিক হবে, তোমরা ফটাফট like করো, কমেন্ট করো অ্যান্ড নতুন হলে চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's go. So আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমরা এই যে এইখানটায় হচ্ছে একটা সুগার কিং ফার্ম বানাবো। সো সুগার কিং ফার্ম বানাতে হচ্ছে আমাদের যতগুলো জিনিস লাগে ততগুলো জিনিস নিয়ে নিয়েছি। আর এই ব্লকগুলো হয়তো তোমরা জিজ্ঞেস করতো হয়তো এটা কি করে বানাচ্ছি, এটা কি আমি চিটিং করে নিয়েছি? না ভাই, এটা কি করে বানাতে হয় তোমাদের দেখাচ্ছি। প্রথমে হচ্ছে একটা ডার্ট ব্লক নিতে হয়, দেখতে পাচ্ছ এটা কি স্মল ব্লক। এটা বানাতে হলে হচ্ছে তোমাদের প্রথমে একটা ডার্ট ব্লক লাগবে অ্যান্ড এই ব্লকের উপর হচ্ছে একটা ওয়াটার ইয়া দিলে হচ্ছে এটা কনভার্ট হয়ে যাবে এই ব্লকে। আর এই ব্লক দিয়ে হচ্ছে সুগার কিং ফার্ম করলে হচ্ছে সুগার কিং তাড়াতাড়ি বড় হয় আর কি। সো চলো এখন হচ্ছে তোমাদের দেখায় বাকি কাজ হচ্ছে আমার কিছু এইটা ওটা জিনিস এখানে রাখতে হবে চেস্টে। তো চলো আমি এটা রেখে দিই ফটাফট করে এখানে, আর এই চেস্টে ফটাফট করে রেখে দিই। সো এখানে আমার হচ্ছে এগুলো লাগবে না, যে হচ্ছে বোতলগুলো লাগবে না, এখন বোতলগুলো লাগবে না। আর আলুগুলো ওখানে রেখে দিই। আর এখানে কতগুলো হচ্ছে ইয়া আছে হোয়াইট, আমরা হোয়াইট হোয়াইটগুলো এখানে রেখে দিই, গোবল স্টোনটাও রেখে দিই এখানে। তো আমার আর কিছু রাখতে হবে না আমাদের মূলত। সো চলো এখন হচ্ছে আমরা সুগার কিং ফার্মটা বানানো যাক। সুগার কিং ফার্মটা আজকে অনেক ওপিক হবে ভাই, তোমরা শুধু দেখবা আর ভিডিওতে ফটাফট like করে দাও এন্ড চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা। সো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা সুগার কিং ফার্মটা বানাতে যাই, চলো ফটাফট করে। আমরা হচ্ছে মূলত এই দিকটাই, আরে ভাই দরজাটা কোনো বন্ধ হয় না দরজাটা। এখন হচ্ছে আমরা একটু এইদিকে যাই ট্রি হাউস দিকে। আর ভাই গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। তো যাই হোক গাছগুলো অনেকই বড় হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ওগুলো দেখার বিষয় নেই। এখন হচ্ছে আমরা একটা বেড নেব, ট্রি হাউসে যাই ফটাফট চলো। ট্রি হাউসে হচ্ছে তোমার একটা বেড আছে, ওই বেডটা হচ্ছে আমরা নিয়ে নেব। সো চলো হচ্ছে আমরা বেডটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের বেডটা দেখতে পাচ্ছ আমার ইনভেন্টরিতে চলে এসেছে। এখন চলো যাওয়া যাক হচ্ছে সুগার কিংটা বান আরে ভাই সুগার কিং বানাতে না, সুগার কিং ফার্ম বানাতে। সো আমার ভিডিও যাদের ভালো লাগে মূলত তারাই সবাই কমেন্ট করো ফটাফট। তো চল ফ্রি ফায়ার খেলবো কিনা এটাও কমেন্টে বলো। তো যাই হোক এখন হচ্ছে আমরা সুগার কিং ফার্মটা বানাতে যাই। হচ্ছে এদিকে আমাদের কাছে ফেন্সও আছে, এটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে ফেন্স দিয়ে ঘিরতে হবে। তার আগে ভাই আমি লাঠিটা হাতে নিই, স্টিকটা। এই বেড়াটাকে তো আমি মারবই ভাই, যে যে করে হোক ভাই আজকে তোরে মারবা কি ভাই, আজকে নুপের মতো খেলতেছি কেন আমি। তো যাই হোক ওই বেড়াটাকে ভাই আমি মারবই। চলো বেচারাকে মেরে দিয়েছি। যাই হোক সো চলো হচ্ছে এখন হচ্ছে আমাদের ফেন্স দিতে হবে। তো চলো দেখতে পাচ্ছ ট্রি হাউসটা কেমন লাগতেছে এখান থেকে। তো এই ব্লকটা এখানে কি করতেছে, যাই হোক এটা ভেঙে দিই। তো এখন হচ্ছে আমাদের ফেন্স লাগবে, চলো ফেন্সগুলো হচ্ছে আমরা নিয়ে নিই। আমাদের দুই স্টিক ফেন্স দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর এখানে পিক দেখতে পাচ্ছ। যাই হোক এখন আমি কোনখান দিয়ে দিই বলো তো, এইখান থেকে না ভাই তিনটা থেকেই দিই, হ্যাঁ ভাই এখান থেকে দিই। তো এখান থেকে হচ্ছে আমাদের ফেন্স দিয়ে যেতে হবে। তো চলো হচ্ছে আমি স্পিডটা বাড়িয়ে দিই ভিডিওর, তোমরা দেখতে থাকো। তো let's go. So guys এখন হচ্ছে আমাদের সবগুলো ফেন্স দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমাদের এখানে এখানটাতেও হচ্ছে একটা ফেন্স দেওয়া দরকার। তো এখানটাতে মনে হয় দরকার নেই, এখানে না ভাই এখানে দরকার নেই, আমাদের হচ্ছে এইখানটায় হচ্ছে একটা ফেন্স দেওয়া দরকার। তো চলো এখন এখানটায়, এখানটাও এখান থেকে না ভাই এই যে এখান থেকে দিই। তো চলো হচ্ছে, আরে ভাই লাগে না কেন, এখান থেকে হচ্ছে আমরা একটা ফেন্স দিয়ে মোটামুটির মতো হচ্ছে একটা গিরি দিই। তো যাই হোক একটা এখানে হচ্ছে দুইটা ডোর রাখতে হবে, একটা দুইটা ডোর রেখে দিয়েছি। এখন হচ্ছে আমরা এটা ফটাফট করে মিলিয়ে দিয়েছি। তো যাই হোক এটা হচ্ছে মূলত আমরা মিলিয়ে দিয়েছি। এখন এখানে ফেন্স দিয়ে গিরিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমাদের সবগুলোই কিন্তু মোটামুটি রেডি। এখন হচ্ছে আমাদের শাভেল নিয়ে শুবেল নিয়ে এটা পুরোটা হচ্ছে আমাদের ক্লিন করতে হবে, মানে এক ব্লক করে হচ্ছে নিচের দিকে করতে হবে। তোমাদের দেখাই এই যে এমন করে করে হচ্ছে পুরোটা করতে হবে ভাই, আমাদের অনেক সময় লাগবে এটা। সো চলো যাই হোক তোমাদের জন্য তো করতেই পারি। তো এটা হচ্ছে আমি ফটাফট করে করিনি, তোমরা দেখতে থাকো, না হলে ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো গাইস এগুলো করতে করতে হচ্ছে আমাদের শুবেল ভেঙে গিয়েছিল। তো যাই হোক এখন হচ্ছে রাত হয়ে গেছে, আমি আমাদের আন্ডারগ্রাউন্ড বেসে যাই। চলো এখানে হচ্ছে আমি আজকে রাত ঘুমাবো। তো যাই হোক চলো এই বেসে হচ্ছে আমি বেশি কিছু রাখিনি, আগের এপিসোডটা যারা দেখছো তারা হয়তো জানো এটা আমি আগের এপিসোডে বানিয়েছি। তো আগের পার্টগুলো, আরে ভাই বলে কি, আগের পার্টগুলো যারা দেখো নাই তারা ওগুলো দেখে আসো। তো চলো এখন হচ্ছে আমরা এই চেস্টে দেখি, দেখতে পাচ্ছি এগুলো পুরো ফাঁকা ভাই, এখানে কিছুই নাই, কোনো চেস্টে কিছু নাই। তো যাই হোক এখন হচ্ছে আমাদের আয়রন লাগবে ভাই, দেখি আয়রন আছে কিনা। সো চলো এখন আমরা উপরের দিকে যাই। উপরের দিকে গিয়ে হচ্ছে আমাদের আয়রন লাগবে, শোবেল বানাতে হবে, না হলে ভাই একটা একবারে ডায়মন্ডের বানিয়ে দেবো। তো চলো এখানে হচ্ছে এটা বন্ধ করে দিই। তো এখন হচ্ছে আমরা এই কাজগুলো ভাঙা ভাই, এটাও আমাদের ইয়া করতে হবে।
সো বা গাইস, অনেকক্ষণ কষ্ট করার পর কিন্তু আমাদের এটা পুরোটা ক্লিন হয়ে গিয়েছে। আর আমি একটা হচ্ছে ডায়মন্ডের শোভেল বানিয়ে নিয়েছি। যাই হোক, দেখতে পাচ্ছি ডার্টগুলো অনেক বেশি হয়ে গিয়েছে, আমার ইনভেন্টরি ফুল। সো এখন হচ্ছে এই ডার্টগুলো হচ্ছে আমরা নিয়ে নিব ফটাফট করে। চলো, অনেক বেশি ডার্ট হয়ে গেছে এখানে। সো যাই হোক, আমরা সবগুলো ডার্টই নিয়ে নিই ফটাফট করে। তো আজকে হচ্ছে ভাই সুগার কিং ফার্মটা এমন করে যে বানাবো ভাই, অসাম লাগবে। যাই হোক, আর আজকে গেম প্লেটা ভাই একটু একটু ল্যাগ দিচ্ছে কেন না জানি না। তো যাই হোক, চলো এখানে হচ্ছে আমি বাক বাকি ডার্টগুলো সবগুলো রেখে দিই। আর হচ্ছে আমি সুগার কিংগুলোই হচ্ছে এখানে রেখে দিই। এগুলো যখন হচ্ছে আমাদের লাগবে তখন হচ্ছে আমরা এখান থেকে নিয়ে যাব। সো দেখতে পাচ্ছ সিটগুলো হচ্ছে আমরা এখানে রেখে দিই। সিটগুলো হচ্ছে আমাদের এখন লাগবে না, এগুলো কি এগুলো রাখা যাবে না, দড়িটা রেখে দিই। এখন হচ্ছে এই ব্লকগুলোর কাজ লাগবে, নাম কি মাউট না কি যাই হোক। আরে ক্যামেরা ওপেন কেন হচ্ছে? সো যাই হোক, এই ব্লকগুলো হচ্ছে আমাদের এখানে পুরোটাতে দিতে হবে। সো জল রাখার জন্য হচ্ছে একটা একটা পাকা করে ফাঁকা মানে ফাঁকা করে দিতে হবে। সো যাই হোক, চলো এরকম করে হচ্ছে আমাদের এখানে দিতে হবে। ওয়েট, হ্যাঁ এরকম করে দিতে হবে। এই ব্লকটা হচ্ছে আমরা ফাঁকা রাখবো। তো দুই ব্লক হচ্ছে আমরা এরকম করে দিব। তো এটা হচ্ছে আমাদের পুরোটাই দিতে হবে, অনেক সময় লাগবে। তো চলো এটা আমরা ফটাফট করে সেরে নিই দুই মিনিটে। সো গাইস, অনেক কষ্টের পর আমাদের এটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমাদের জল দিতে হবে। তার আগে এগুলোকে মেরে নি ভাই, এদের এদের তোদের তোদের এখানে কোনো কাজ নেই, তুমি তোমাদের মরতেই হবে। তো চলো ট্রেডারটাকে মেরে দিয়ে তখন লামাগুলোকে মারতে হবে ভাই, এরা অনেক বাজে ড্যামেজ মারে আর কি, তুতু মারে আর কি। তো যাই হোক হচ্ছে আমরা লাভা লাভা কেন বলি ভাই, লামা। তো যাই হোক, এখন হচ্ছে এই ভেড়াগুলোকে মারতে হবে। এই ভেড়া মরার ভাই, পিচ্ছি ভেড়াটাকে মারতে হলো। যাই হোক, এখন হচ্ছে আমাদের ওয়াটার বাকেট লাগবে। আমাদের কাছে ওয়াটার বাকেট, দাঁড়াও, আমাদের কাছে ভাই ওয়াটার বাকেট নাই ভাই, আমাদের ওয়াটার বাকেট হচ্ছে নিয়ে আসতে হবে। আগের মা, আরে ভাই আগের কেন বলি, যখন হচ্ছে আমরা নেদার পোর্টালটা বানিয়েছিলাম না, তখন হচ্ছে আমরা অনেকগুলো আমাদের ওয়াটার বাকেট ছিল, প্রায় আটটা নটার মতো। তো ওগুলো হচ্ছে এখনও আছে। তো চলো এগুলো হচ্ছে নিয়ে আসি আমরা গিয়ে ফটাফট। এগুলো হচ্ছে আর ভাই নিচের ফ্লোর আছে। তো যাই হোক, এই চেস্ট অবশ্যই থাকতে পারে এগুলো। হ্যাঁ ভাই, এগুলো এখানেই আছে। সো চলো এগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে আমাদের জল লাগবে। চলো ফটাফট করে যাই। তো জল নিয়ে আজকে আজ আর ভাই আজকে হচ্ছে জল নিয়ে আমরা এখানে সবগুলো হচ্ছে আমার জল দিতে হবে। তো যাই হোক, চলো ফটাফট করে জল দিয়ে আসি গা। আর ভাই এখানে, আর এখানে একটা হচ্ছে আমরা ছোট্ট বাপের ডোর হিসেবে বানিয়ে নিই, এটা আবার আমি অফ করে দিব নে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে হবে। সেটা বানাবো হচ্ছে আমরা এখানটায়। এখানটায় আমরা চারটা ব্লক করবো, একটা দুইটা। কিরে ভাই এখানে নিচে কি? তো যাই হোক, নিচে এটা আমি অফ করে দিই, তারপর এটা নিয়ে সো এটা হচ্ছে আমরা ব্লক করে দিয়েছি। এখন হচ্ছে এটা করি, এখানে হচ্ছে আমরা দুই বাকেট জল দিলে হচ্ছে আনলিমিটেড ওয়াটার সোর্স হয়ে যাবে। সো চলো এখান থেকে হচ্ছে আমরা আনলিমিটেড ওয়াটার সোর্স নেব। সো এখানে হচ্ছে আমরা একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানিয়ে ফেলি, চলো। সো দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমরা একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের এইখানে ওয়াটার দিতে হবে। সো দেখতে পাচ্ছ এইখানটায় হচ্ছে একটা আমরা ওয়াটার ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছ এই পানিটা কত তো যায় আর কি। সো এইখানটা একটা দিয়ে দেখি বা এখানে আনলিমিটেড হলো কিনা। না ব্রো, এখানে হচ্ছে আনলিমিটেড হয়নি, এটা নিয়ে নিই। দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এইখানেও হচ্ছে আমাদের একটা দিতে হবে। তো এখানে হচ্ছে মাঝখানে হচ্ছে এই এইটুকু জায়গা, এখানে আমরা একটা আরেকটা দিয়ে দিচ্ছি। একটা ইয়াতে হচ্ছে একটা লাইনে হচ্ছে তিন বাকেট ওয়াটার লাগে। তো যাই হোক আমরা এটা হচ্ছে ফটাফট দিয়ে দিই। আমি বেস্ট, আরে ভাই বলে কি ভিডিও স্পিডটা বাড়িয়ে দিই। তো let's go. So guys দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমাদের ওয়াটার সবগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের সুগার কিংগুলো দিতে হবে মূলত। তো চলো এখন হচ্ছে আমরা সুগার কিংগুলো সবগুলো এখানে নিয়ে নিই আর বাকেটগুলো সব রেখে দিই। তো যাই হোক এখন হচ্ছে সুগার কিংগুলো নিয়ে নিই। সো বাইরে সাউন্ড উঠতে পারে, তোমরা কিছু মনে করিও না। সো যাই হোক চলো এখন আমরা সুগার কিনগুলো এখানে দিয়ে দিই ফটাফট করে। তার আগে ব্যাটটা দিই ভাই, এখন কি রাত হলো? আরে ভাই আমি কই মারতেছি, যাই হোক। সো এখনও হচ্ছে রাত হয়নি, এখন হচ্ছে আমরা সুগার কিংগুলো হচ্ছে ফটাফট করে এখানে লাগিয়ে দিই। বাইরে নয়েস আসতে পারে, তোমরা কিছু মনে করিও না, যাই হোক। সো চলো তো আমি ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিই। তো চলো আমরা ফটাফট করে ভিডিও স্পিডে হচ্ছে সুগার কিংগুলো লাগিয়ে নিই। তো চলো let's go. So guys আমাদের হচ্ছে সবগুলো সুগার কেন লাগানো ডান। সো আজকে সুগার কেন ফার্মটা হচ্ছে আমরা কি মোটামুটি বানিয়ে নিয়েছি।
এগুলো হচ্ছে যখন যখন সুগার কেনগুলো বড় হবে না তখন হচ্ছে যেগুলো তো আমি লাগাতে পারিনি ওইখানেও হচ্ছে আমরা ওগুলো লাগিয়ে দিব। তো যাই হোক, ওটা দিয়ে প্যারা নেই। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে, এখন আমাদের মোটামুটি সব কাজই হয়ে গেছে, একটু একটু কাজই আছে যেগুলো হচ্ছে তোমার। আর এই গাছগুলো দেখো ভাই, এই গাছগুলো কত বড় হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি জিনিসগুলো হচ্ছে এই চেস্টের মধ্যে রেখে দিই, চলো ফটাফট করে। এই চেস্টের মধ্যে হচ্ছে আমি এগুলো রেখে দিই, যেমন কি আমাদের ও ভাই এখানে আয়রন ছিল ভাই, আমি মনেও ছিল না আমার এখানে আয়রন ছিল। যাই হোক, এগুলো হচ্ছে আমরা ফটাফট করে এখানে রেখে দিই। ফেন্স আর হচ্ছে সবগুলোই হচ্ছে মোটামুটি এখানে আমরা রেখে দিই। সো এখন হচ্ছে আমাদের একটা ভিলেজার ইয়া খুঁজতে হবে, ভিলেজার্সরা কি ট্রেড করে আর কি, ওগুলো হচ্ছে আমাদের খুঁজতে হবে। যাই হোক, সো চলো, আরে ভাই বনমিল নিয়ে আমি কি করব। সো চলো বন বনমিলগুলো হচ্ছে আমি এখানে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি তোমাদের ট্রি হাউসের উপর দিয়ে হচ্ছে, আর এই ফার্মটা হচ্ছে আমি এই ফার্মটা ওই দিকে নিয়ে যাব, এটা এখান থেকে ভেঙে ফেলবো ফার্ম। জানি না ভাই এই ফার্মটা এখানে তাকাতে অনেক বেশি গেম ল্যাগ দিচ্ছে। সো যাই হোক, এখন হচ্ছে আমরা উপরের দিকে যাই। এখন হচ্ছে এই দিক দিয়ে দেখাচ্ছি ভাই তোমাদের আমাদের সুগার কিং ফার্মটা ভাই কত সুন্দর লাগতেছে ভাই এখান থেকে। তো যাই হোক, আমাদের এই ওয়ার্ল্ডে ভাই আমরা অনেক কিছুই করবো আস্তে আস্তে, তোমরা শুধু ভিডিওতে সাপোর্ট করবা, আমাকে সাপোর্ট করবা। তো দুইশো সাবস্ক্রাইবারের কাছেই আছি, তোমরা ফটাফট পূরণ করে দাও। ভিডিও দেখো কিন্তু ভাই সাবস্ক্রাইব না করো চলে যাও, এটা কিন্তু মন খারাপ হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ভিলেজার খুঁজি, কোন ভিলেজার কি ট্রেড করতেছে। আমাদের উইটগুলো হচ্ছে ইমরা ইমরালের বদলে হচ্ছে উইটগুলো ভিলেজার্সকে দিতে হবে। তো যাই হোক, এই এখানে একটা ভিলেজার্স আছে, চলো এই এই ভিলেজারটা কি ট্রেড করে আমি দেখি। তো এই ভিলেজারটা হচ্ছে একটা ইয়া হচ্ছে, জানি না ভাই, এই বুক বুক সেলার, আর ভাই আমি নাম জানি না। ও ভাই এ হচ্ছে পেপার নিচ্ছে, আমরা হচ্ছে সুগার কিং থেকে হচ্ছে যে পেপারগুলো বানাবো না ওগুলো হচ্ছে এর কাছে বিক্রি করতে পারবো। তো যাই হোক, এখানে একটা ফার্মার আছে, এই বাড়িতে কি কোনো ভাই এই বাড়িতে বেডটাও তো নিয়ে নিয়েছে ভাই, কোনো কথা। সো যাই হোক, এখন হচ্ছে আমরা এই ফার্মারকে জিজ্ঞেস করি হচ্ছে কি বিক্রি করতেছে। সো একে হচ্ছে আমি আগে জিজ্ঞেস করবো না, আগে হচ্ছে আমি একে জিজ্ঞেস করব এ কি বিক্রি করতেছে। সো চলো হচ্ছে আমরা আগে একে জিজ্ঞেস করি। এ ভাই আপনি কি বিক্রি করতেছেন আমাকে একটু বলেন তো। ভাই এ হচ্ছে ক্যারেট বিক্রি করতেছে। আমাদের হচ্ছে যখন ক্যারেট চাষ করবো না তখন হচ্ছে একে আমরা সব ক্যারেটগুলো বিক্রি করবো। সো যাই হোক, এর কাছে হচ্ছে এখন আমাদের মোটামুটি কোনো কাজ নেই, আর ভাই কাজ নেই। এখন হচ্ছে এর কাছে যাই, এর কাছে কি কাজ আছে দেখি। কাজ বলতে হচ্ছে এর কাছে চলো আমরা ট্রেড করে নিই। তো চলো ট্রেড করতে হচ্ছে। এই হচ্ছে ভাই এগুলো কি বলে স্ট্রবেরি নাম আর ব্রেড বিক্রি করতেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের কোনো কাজেই আসবে না। তো এখানে হচ্ছে আমি একটা গর্ত ছিল, এখানে হচ্ছে আমি অনেক সুন্দর করেছি। সো মূলত আজকের ভিডিও হচ্ছে এতটুকু পর্যন্তই। আজকে হচ্ছে আর কোনো কাজ ছিল না। তো আমরা কোনো একদিন নেদার পোর্টালে যাবো পার্ট বা দশ কিংবা এগারোতে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই like কমেন্ট করবা, ফটাফট like করো। এখনই যারা সাবস্ক্রাইব এখন আর ভাই এখনও যারা সাবস্ক্রাইব করো না আর কি, তারা ফটাফট সাবস্ক্রাইব করো এন্ড পাঁচে টাকা বেল আইকনটি অন করে দাও আমাদের ভিডিও সবার আগে পেতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, বিদায়। দেখা হচ্ছে পার্ট দশে। Good bye.